রুমটা লইয়া কি যে করি, রুমটা ভাড়া হইতেছে না, ঝামেলাতে আছি। রুমটা কেমনে ভাড়া দেই? হে ভাইগনা।
আসসালামু আলাইকুম মামা, কি হয়েছে?
ওয়ালাইকুম আসসালাম। তোমার একটা কাম দিমু। ভাইগনা, তুই তো জানোস আমার ঘরটা ভাড়া হইতেছে না ভূতের লেগা, যেমনি একটা ভাড়াইটা না দে, তোর প্রত্যেক মাসে 1000 করে টাকা দিমু।
আরে মামা, এটা একটা কোনো ব্যাপার হইলো? আজকের মাঝে আমি বারারটা এনে দিব। আচ্ছা মামা, আমি তাহলে যাই, আমি যাই বারারটা খুঁজি যা। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এদিকে রুম খালি আছে?
না ভাই, আমাদের বাসায় কোনো রুম খালি নেই।
ও, আচ্ছা ঠিক আছে।
ভাই, আপনার রুম লাগবো?
হ্যাঁ ভাই, আমার একটা রুম লাগবো। রুম আছে থাকার মতো?
আরে ভাই, খাট, টিভি, ফ্রিজ সহ ভাড়া দেওয়া হবে।
সব আছে মানে?
আরে ভাই, আগের একটা ভাড়াটিয়া ছিল, ভাড়া দিতে পারে না দিকে সব থেকে বাইকে গেছে।
আচ্ছা ভাই চলেন।
চলেন। এই মামা, এদিকে আও। তোমার না কইছিলাম আজকের ভিতরে বারারটা দিমু, হইলো লইছি বারারটা।
আচ্ছা মামা, ভাড়াইটা আনছো, চলো যাই, রুম দেখাটা দেখাই লই। এই যে বাবা রুম, রুম যদি পছন্দ হয় 4000 টাকা ভাড়া, এক মাসের টাকা অ্যাডভান্স দিতে হইব।
আচ্ছা ঠিক আছে, রুম পছন্দ হয়েছে, এই যেখানে 4000 টাকা আছে নেন।
যাও যাও।
রুমে যাবো? ঠিক আছে।
এই বাবা শোনো,
আপনি কে?
তোর আমার চিনো লাগবো না, তুই ঘর ভাড়া লইস না।
কে আমি ভাড়া নিব না, আপনি নিবেন?
আরে আমি ভাড়া মুখে, এই ঘর তুই ভাড়া লইলে তোর বিপদ হইব, তোর ভালো হইব, তুই এই ঘর ভাড়া লইস না।
কে লেগে ভাড়া হইতো না? এগুলো কি হইছে? বন্ডা বি করতে আইছস?
তুই ওর লাগে এমন করতেছস, তুই তো জানস এই ঘরে কি আছে, তুই স্যারের ফুসলে বাসলে ভাড়া দিয়ে দিতেছস।
তুই গেলি আনতে?
তুই আজকে আমার দেখতে পারে দিতেছস, স্যার মরবো, তুই যাই থাকবি, তুই যাই থাকবি, তুই যাই থাকবি।
মামা এই বেটা কি কয়?
আরে বাবা, হ্যাঁ তো একটা পাগল, এর কথায় কান দিও না। রাস্তা রাস্তায় ঘুরে মানুষের কেন যাও বাবা, তুমি ঘরে যাও।
আচ্ছা মামা আমি ঘরে যাই তাহলে।
যাও। আচ্ছা বাবা, হ্যাঁ ঘরে যান, তাড়াতাড়ি জায়গা।
বাহ, ঘরটা তো ভালোই আছে। উফ, শরীরটা অনেক কেলাম তো, অনেক দূরত্ব আইছি, একটু ঘুমিয়ে লই, ঘরটা পরে ঝাড়ু দিননি।
এই কেডা রে? কি রে? কথাটা কি কানে যায় না? দরজাটা কি পিটে ভেঙে যাবি? কেডা রে? কে? কি? তুই কে?
আমি ভূত।
তুই ভূত? সাফা না সেরা আমার লগে ঘুমাইতিয়া, নইলে বাইরে মশা কামড়াইবো। আহ, আমার লগে ঘুমাইতিয়া। ওরা। দেখ, কেমনে চায় রইছে। নিজেও ঘুমা না, আমারও ঘুমাইতে দেয় না, আমার ডর যাইতেছে। ঘুমা। ফাইজলামি করস? লোমগুলো গায়ে ফেলাইতেছস। তুইও ঘুমাস না, আমারও ঘুমাইতে দিস না। ঘুমা।
এ বেটা, আমি ফাইজলাম করুম কে? আমি তো ভূত।
<laughs> তুই ভূত? তুই গায়েব হয়ে দেখা দি।
তুই দেখতে চাস, তাহলে তুই দেখ।
কি রে? ও কই গেল? কি রে, করে? বাবা, আমি তো আপনার কথা শুনি নাই। ওই শয়তান বাড়িওয়ালা এখন তো আমারে ভুলভাল বুঝা রুমটা তো ভাড়া দিয়া লাইছে। এখন আমি কি করবো? এখন বাবা, ওই রুমে তো ভূত থাকে, আপনি আমার একটু বাঁচান বাবা।
তোর ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি চলে আসছি। তোর সকল সমস্যার সমাধান আমি করে দিব। আয়, ঘরে আয়। এ ভূত, তুই যদি এ ঘরে থাকস, তাহলে আমার সংকেত দে। এই ভূত, তুই যদি আসলে এই ঘরে থাইকা থাকস, তাহলে আমার লগেরটারও একটা সংকেত দে।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ।
এই, থাম। এই ভূত, তুই যদি সত্যি এই ঘরে থাইকা থাকস, তাহলে আমার সামনে আয়, নাহলে আমার মুত তোর শরীরে ফিক্কা মারুম।
কি, তুই আমার উপরে তোর মুখ ঠিক্কা মারবি?
এই, আপনি ডরেন আপনি না বাবা?
হ্যাঁ, তোর উপর মুখ ফিকে মারুম।
কি, তোর এত বড় সাহস, তোরা আমার উপরে মুখ ঠিক্কা মারবি? কি? তোর এত বড় সাহস।